নমস্কার। আপনারা নিশ্চয়ই সংবাদ মাধ্যমের দৌলতে এতক্ষণে সকলেই জেনে গেছেন যে পশ্চিমবঙ্গে এসএসসি প্যানেলে দুর্নীতির অভিযোগে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। তার প্রধান কারণ হিসেবে সুপ্রিম কোর্ট জানিয়েছে যে যোগ্য এবং অযোগ্য শিক্ষকদেরকে আলাদা করা যায়, আর সেই কারণেই পুরো প্যানেলটা বাতিল করে দেওয়া হয়েছে। তারপর থেকে দেখা যাচ্ছে যে রাজ্য সরকারের একাধিক মন্ত্রী, স্বয়ং শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী অথবা শাসক দলের মুখপাত্র তারা দাবি করছেন যে সুপ্রিম কোর্ট তাদেরকে যোগ্য অযোগ্য বিচারের নাকি সময় দেয়নি, তাই তারা করতে পারেনি। আর কত সময় দরকার? দু হাজার ষোলো সালে নিয়োগ, দু হাজার পঁচিশ সালে এসে বিচার প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে, মাঝখানে নটা বছর গেছে। এসএসসি যদি চাইতো তাহলে সঠিকভাবেই যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করতে পারতো, কিন্তু তারা তা করেনি। কলকাতা হাইকোর্টও তাদেরকে জানিয়েছিল যে যোগ্য এবং অযোগ্যদেরকে পৃথক করতে হবে, সেই আবেদনেও তারা সাড়া দেয়নি। তারা বলেছিল যে সুপ্রিম কোর্টে গেলে তারা বিষয়টা দেখে নেবে, কিন্তু কোনোভাবেই তারা সুপ্রিম কোর্টে সুবিধা করতে পারেননি। কলকাতা হাইকোর্টের রায়ই বহাল রয়েছে। অথচ এই মাঝের সময়টাকে কাজে লাগিয়ে তারা খুব সুন্দরভাবে অযোগ্য প্রার্থীদেরকে আলাদা করে ফেলতে পারতেন, আর তাহলেই এই ছাব্বিশ হাজারের মধ্যে যে পাঁচ ছ হাজার অযোগ্য প্রার্থী রয়েছেন তাদেরকে বাদ দেওয়া হলে বাকি অন্তত উনিশ কুড়ি হাজার শিক্ষকের ভবিষ্যৎ জীবনটা বেঁচে যেত। কিন্তু এই মুহূর্তে সরকারি উদাসীনতার কারণে আজ তাদেরকে এক সংকটময় পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। তারা এতদিন পর্যন্ত যে স্কুলে পড়াতেন সেই স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেছে, সেই স্কুলের শিক্ষা ব্যবস্থা, পরীক্ষার খাতা দেখা প্রভৃতি প্রায় ভেঙে পড়ার মুখে। ছাত্রছাত্রীরা প্রশ্ন করছে যে স্যার কেন আর স্কুলে আসবেন না, ম্যাডাম কেন আর স্কুলে আসবেন না। তারা যেহেতু বাড়িতে বসে থাকছেন, তাদের কাছে সন্তানের কাছে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে যে বাবা মা আজকে স্কুলে যায়নি কেন। এই যে গভীর মনস্তাত্ত্বিক সংকট তৈরি হতে চলেছে সমাজে, তার দায়ভার কে নেবে? শুধুমাত্র টাকা লুট করার জন্য, অর্থ উপার্জনের জন্য যেভাবে এই চাকরির প্যানেলে বেনজলদের ঢোকানো হয়েছে, তার ফলে একদিক থেকে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা তো দুর্বল হয়েছে, অন্যদিকে ভবিষ্যৎ মেরুদণ্ড বা ভবিষ্যৎ শিক্ষার পরিকাঠামোটা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। এই টাকা নেওয়ার ব্যাপারে এতটাই তারা উদ্গ্রীব ছিলেন যে কার্যত পাড়ায় পাড়ায় ক্যাম্পের মতো করে বিশেষ বিশেষ দালালদেরকে ধরে এই টাকা আদায় করা হয়েছে। কিচ্ছু কাগজপত্রের দরকার নেই, তুমি একজন ব্যক্তি, চলে এসো, তোমার চাকরি করে দেওয়া হবে। তার জন্য ডুপ্লিকেট যে কোনো ধরনের কাগজপত্র, বিহার বোর্ড, ইউপি বোর্ড থেকে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাসের সার্টিফিকেট, কারো ক্ষেত্রে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্টের সার্টিফিকেট, এই সকল বিভিন্ন রকম জাল সার্টিফিকেট তৈরি করে শুধুমাত্র টাকা দিলেই এই চাকরি পাওয়া গেছে। অর্থাৎ প্রত্যেক স্টেপের জন্য আলাদা আলাদা টাকা। ধরা যাক কারো মাধ্যমিক সার্টিফিকেট নেই, তার জন্য দু লাখ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট নেই আরও দু লাখ, হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট করতে হবে আরও দু লাখ, ওবিসি সার্টিফিকেট করতে হবে আরও দু লাখ। এইভাবে বাড়াতে বাড়াতে কার্যত নিলাম ডেকে ডেকে চাকরি দেওয়া হয়েছে। আর এই সব টাকাটা কিন্তু একলা কোনো দালাল খায়নি, পুরোটাই একটা সিস্টেমের মাধ্যমে, চেনের মাধ্যমে এই শাসক দলের মধ্যেই দুর্নীতির স্তরে স্তরে সেটা ঢুকেছে। এখন মুখে সকলে অস্বীকার করতেই পারেন, কিন্তু ব্যাপারটা কি হয়েছে তা সাধারণ মানুষ প্রত্যেকেই জানেন।
আর এই লোভের বশবর্তী হয়ে যারা টাকা নিয়েছিল, যারা চাকরিটা বিক্রি করলো, তাদের কোনো ক্ষতি হলো না। যারা টাকা দিয়েছিলেন, যে চাকরিটা কিনেছিলেন, তারাও যেরকম বঞ্চিত হলেন, যারা সত্যিকারে মেধার ভিত্তিতে পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়েছিলেন তারাও বঞ্চিত হলেন। অর্থাৎ মুড়ি মিছরির একদর করে ফেলা হলো। সুপ্রিম কোর্টের রায় কিন্তু এখনো পুরো বিষয়টা পরিষ্কার হয়নি, একটা জায়গায় ধোঁয়াশা থেকে গেছে যেটা আমার মনেও খুব খটকা লেগেছে। সুপ্রিম কোর্ট বলছে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা যায়নি, এই কারণে প্যানেল বাতিল করা হচ্ছে। যদি তা না হয় তাহলে সেই রায় পরবর্তী অংশে বলা হচ্ছে যে যোগ্যরা তারা নিজেদের পূর্বতন পোস্টে কাজে ফিরে যাবেন যতদিন না এই তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। অপরদিকে অযোগ্যরা বারো পার্সেন্ট সুদসহ এই বছরগুলোর বেতন ফেরত দেবেন। এখন কথা হচ্ছে যারা যোগ্য তারা বুঝবো কিভাবে, কিভাবে জানা যাবে যে তারা যোগ্য? কোনো উপায় তো নেই, কারণ এসএসসির কাছে তো কোনো ওএমআর সিট নেই, সব তো পুড়িয়ে দেওয়া হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে। তাই যোগ্য যারা তাদেরকে যদি পুরনো কাজে ফিরে যেতে বলা হয়, এমন তো নয় যে এই ক বছর পরে তাদের চাকরি বাতিল হবে বলে তাদের পুরনো কর্মক্ষেত্রে তাদের সেই পোস্ট এখনো ফাঁকা রাখা হয়েছে, তাদের জায়গায় অন্য কোনো কর্মচারী কাজ করছে। তারা যখন ফিরে যাবে সেই কোম্পানি বা সেই সংস্থা কেন তাদেরকে নেবে? তারা তো অলরেডি ওই কর্মচারীকে ছেড়ে দিয়েছে, তাদের এই মুহূর্তে ওইখানে কাজ করার জন্য অন্য কর্মচারী নিযুক্ত আছেন। তাহলে আদালতের এই রায় কিভাবে বাস্তবায়িত হবে তা জানা নেই। অপরদিকে যারা অযোগ্য প্রার্থী তারাও এই চাকরি পাওয়ার পর ধরেই নিয়েছিলেন যে টাকা দিয়ে চাকরি পেয়েছি, সরকারি চাকরি, অন্তত সরকারি চাকরি এত সহজে চলে যায় বলে জানা নেই, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যে সবটাই সম্ভব। এখানে হয়তো প্রাইভেট জব বা কর্পোরেট জব সিকিওর হতে পারে, কিন্তু সরকারি চাকরি সিকিওর নয়। আট বছর, ন বছর, দশ বছর পরে আপনাকে বেরিয়ে যেতে হবে, আর সরকার শুধু আপনাকে মিথ্যা আশ্বাস দেবে। তাই তারা ভেবেছিলেন যে টাকা দিয়ে যখন চাকরি কিনেছি তাহলে সারা জীবনের জন্য লাইফ সেটেল। তাই তারা সেই টাকা খরচ করেছেন, কেউ বাড়ি বানিয়েছেন, কেউ গাড়ি করেছেন, কেউ অন্যান্য জায়গায় জমি সম্পত্তি কিনেছেন, অনেকে জিনিসপত্র কিনে তার মাসে মাসে ইএমআই মেটাচ্ছেন, অনেকেই হোম লোন করে রেখেছেন। তো এই সকল লোনের টাকা, ইএমআই টাকা, এইগুলোই তারা পরিশোধ করতে পারছেন না। তাছাড়া পারিবারিক খরচ, সন্তানদের পড়াশোনার খরচ ইত্যাদি তো রয়েছে। তারা এই এতগুলো বছরের যত বেতনের টাকা সেটা তার সাথে বারো পার্সেন্ট সুদ সহ এক মাসের মধ্যে ফেরত দিবেন। কিভাবে সম্ভব? এই টাকাটা তারা আনবেন কোথা থেকে? আর যদি তারা তা ম্যানেজ করতে না পারেন, এখন যা পরিস্থিতি হয়েছে তাতে যোগ্যদেরকেও অযোগ্যদের মতো সন্দেহ করা হচ্ছে। অর্থাৎ অনেকেই ভ্রু কুঁচকে তাকাচ্ছেন যে এই ব্যক্তি টাকা দিয়ে চাকরি পাননি তো, অর্থাৎ মুড়ি মিছরির একদর হয়েছে, আগেই বলেছি। এবং এই অপমান সহ্য করতে না পেরে অনেকেই পালিয়ে বেড়াচ্ছেন। কেউ যদি এই অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যা করার চেষ্টা করেন, নিজের জীবন শেষ করে দিতে চান, তাহলে যে গভীর সমস্যার সৃষ্টি হবে, একটা মানুষের জীবন চলে যেতে পারে। এই সমস্যাটার মূলে কে দায়ী থাকবে? সরকার, নাকি যারা টাকা নিয়ে চাকরি দিয়েছিলেন তারা? অনেক পুরনো প্রবাদ আছে, ধর্মের কল বাতাসে নড়ে, আর সেটাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য হতে চলেছে। এতগুলো বছর পরে এসেও একটা সংগঠিত দুর্নীতির পর্দা ফাঁস হচ্ছে এবং জানা যাচ্ছে যে কিভাবে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে রয়েছে এই শিক্ষা দপ্তরে।
রাজ্যের প্রশাসনিক প্রধান ইতিমধ্যেই বামপন্থী আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিংবা অন্যান্যদেরকে বা বিজেপিকে দোষী ঠাউরেছেন। তিনি মনে করেছেন যে তাদের ষড়যন্ত্র এটা হয়েছে। কিন্তু তিনি একটা জিনিস ভুলে যাচ্ছেন যে এটি সুপ্রিম কোর্টের সর্বোচ্চ বিচারপতি, প্রধান বিচারপতির দেওয়া রায়। আর এই বিরুদ্ধে তিনি যে অভিযোগটা করছেন যে এরা হয়তো তাকে কোনোভাবে বুঝিয়ে সুঝিয়ে বা কোনোভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই রায়টা বের করেছে, তার মানে বুঝতে পারছেন তিনি কি ইঙ্গিতটা করতে চাইছেন? আসলে তিনি বোঝাতে চাইছেন যে সংবিধানের উপরে আঘাত করছেন, তিনি আদালত অবমাননা করছেন, সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে সন্দেহ প্রকাশ করছেন এবং এমনটা বলছেন যে সুপ্রিম কোর্টের সঙ্গে রাজনৈতিক দলের যোগসাজশ আছে, যা সম্পূর্ণরূপে একটি আদালত অবমাননার সামিল। দিনরাত সংবিধান সংবিধান করে চিল্লাতে থাকেন, লোকসভায় গিয়ে মহুয়া মৈত্রকে দাঁড় করিয়ে দেন, সারাদিন কা কা করতে থাকেন, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও। কিন্তু এই মুহূর্তে তিনি প্রকাশ্যে প্রেস কনফারেন্সে বসে ভারতীয় সংবিধানের অবমাননা করছেন, সুপ্রিম কোর্টের বিরুদ্ধে রাজনৈতিক অভিসন্ধির অভিযোগ তুলছেন। এর বিরুদ্ধে কি তার জন্য কোনো মামলা হবে না? এর পরবর্তীতে আসি, যেই মাত্র চাকরি চুরি হয়ে গেল, অর্থাৎ চাকরি যারা পেয়েছিলেন তাদেরকে বাতিল করে দেওয়া হলো, তারপরেই এক দেড় ঘন্টার মধ্যে প্রেস কনফারেন্সে এলেন, দিয়ে বললেন যে নেতাজি ইন্ডোরে তাদেরকে বসা হলো। নেতাজি ইন্ডোরে গেলেন যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীরা, কে যোগ্য কে অযোগ্য কিছুই তো বোঝার উপায় নেই, যাদেরই চাকরি গেছে তারাই গিয়ে পৌঁছাবে। এবং সেখানে কার্যত যোগ্য এবং অযোগ্যদেরকে তিনি একটা মিথ্যা প্ররোচনা দিলেন। অনেকেই তো ভেতরে ঢুকতে পারেননি, শুধুমাত্র ভেতরে হলটা যাতে ভরে যায়, স্টেডিয়ামটা যাতে ভরা ভরা লাগে, তার জন্য বাইরে থেকে বহু অন্য অন্য লোককেও I card বেশি দিয়ে পাঠানো হয়েছে। সে ছবি তো আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। কিন্তু বাইরে যে সকল মানুষের অপেক্ষায় ছিলেন তাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হয়। আর ভেতরে গিয়ে তিনি কি বললেন, না আমি প্রথমে যোগ্যদেরটা দেখবো, পরে অযোগ্যদেরটা দেখবো। আপনি অযোগ্যদের দেখবেন কেন? যারা যোগ্য, যাদের চাকরি গেছে তাদের জন্য আপনি সাপোর্ট করুন, তাদের সহায়তায় থাকুন, তাদের জন্য কেস লড়ুন, সেক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি অযোগ্যদের দেখবেন কেন? ও সরি, টাকা নিয়েছেন, হ্যাঁ অনেকদিন আগে টাকাটা নেওয়া হয়েছে, তার অনেক সুদ হয়েছে, ওই টাকা তো আর এখন ফেরত দিতে পারবেন না। ওরা ফেরত দিয়ে দিবে, ওরা এক মাসের মধ্যে টাকা ফেরত দিয়ে দেবে, কারণ কোর্টের অর্ডার আছে। কিন্তু আপনারা তো দিতে পারবেন না, ওই টাকায় তো খেয়ে দিয়ে বাড়ি গাড়ি করেছেন, বিদেশ ভ্রমণ করেছেন, বান্ধবীদেরকে নিয়ে ঘুরেছেন, ফলে ওই টাকা তো আপনারা ফেরত দিতে পারবেন না। আর সেই কারণেই অযোগ্যদেরকেও দেখতে হবে, তাদের ব্যাপারটা মানবিক কারণে আপনাকে দেখতে হবে, কারণ স্বাভাবিকভাবেই এতগুলো ভোট যদি চলে যায় তাহলে বাসা এদিক থেকে ওদিক হয়ে যেতে পারে। এই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে কেস লড়েছে, সেখানে নামি দামি উকিলদেরকে ভাড়া করেছে। আর যেখানে এই কোর্টে কেস চালানোর পক্ষে একটা পক্ষ হচ্ছে সরকার পক্ষ, সেখানে সরকার পক্ষের উকিলের যা খরচ সেটা যায় সরকারি কোষাগার থেকে। আর সরকারি কোষাগার কারো পৈতৃক সম্পত্তি নয়, রাজ্যের জনগণের ট্যাক্সের টাকায়, করের টাকায় ওই সরকারি কোষাগার পূর্ণ হয়। তাই আমাদের ট্যাক্সের টাকায় সরকার আইনজীবী পুষে সুপ্রিম কোর্টে দাঁড় করাচ্ছে, কোটি কোটি টাকা খরচ করছে তাদেরকে ফি দেওয়ার জন্য। আর সেখানে গিয়ে একটা কেস হারছে, কোন কেস? যেটা নিজেদেরই টাকা ঝেড়ে করা দুর্নীতিকে আড়াল করার জন্য।
অর্থাৎ সব দিক থেকে পশ্চিমবঙ্গের জনগণকে লুটে পুটে খাওয়ার একটা প্রচেষ্টা। এমনকি রাজ্যের প্রশাসনিক প্রধান বলছেন যে কিছু হবে না, তিনি ব্যাপারটা এখনো দেখে নেবেন। কি দেখবেন? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রায়কে আর কেউ পরিবর্তন করতে পারবেন? তিনি যথেষ্ট বিজ্ঞ একজন বিচারপতি, যথেষ্ট ভেবে চিন্তে এই রায় দিয়েছেন, তাই এখন পরিবর্তনের কোনো উপায় নেই। আর কয়েকদিন আগেই তো এক সংবাদ মাধ্যমের ইন্টারভিউতে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলে দিয়েছেন যে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করা যেতে পারে, কিন্তু সেখানে যদি তারা না বলে দেন, অর্থাৎ সেই রিভিউ পিটিশন খারিজ করে দেন, তারপরে আর একটাও কোনো পথ খোলা নেই এই সিদ্ধান্ত বদল করার। এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মেনে নিতে হবে। চাকরি বাতিলের এই প্যানেল ঘোষণা প্যানেল বাতিলের ঘোষণার পরেই বেতনের পোর্টাল বন্ধ হয়ে গেছিল। শিক্ষকেরা বুঝে পারছিলেন না যে তারা বেতন নেবেন নাকি নেবেন না। পরবর্তীতে দেখা গেল বেতনের পোর্টাল খুলেছে এবং তাদেরও নাম আছে, কিন্তু এখনও তারা দুটা নাই রয়েছে। যদি এই মাসের বেতন দেয় তাহলে সেটাও তাকে ফেরত দিতে হবে এবং সঙ্গে বারো পার্সেন্ট সুদ। তাই তারা বেতন নেবেন কি নেবেন না সে ব্যাপারেও একটা দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। রাজ্যের প্রশাসনিক প্রধান তো যে কোনো ব্যাপারেই সিভিক বিষয়টা নামিয়ে দেন। শিক্ষকদেরকে বলছেন যে আপনাদের চাকরি চলে গেছে, কোনো অসুবিধা নেই, আপনারা স্কুলে গিয়ে পড়াতে থাকুন, স্বেচ্ছাশ্রম দিন। অর্থাৎ সিভিক পুলিশ, সিভিক ডক্টরের পর এবার সিভিক শিক্ষক। তা সবটাই যখন সিভিক দিয়ে হচ্ছে, রাজ্যের মন্ত্রিসভাতেও সিভিক হয়ে যাক, আপনিও পদত্যাগ করুন, রাজ্যের মুখ্যমন্ত্রী বা অন্যান্য মন্ত্রীদেরকেও সিভিক করে দেওয়া হোক, জনগণের মধ্যে থেকে কেউ উঠে আসুক, স্বেচ্ছাশ্রম দিক, কোনো অসুবিধা নেই, সবকিছুই সিভিক সিভিক খেলা হবে। অর্থাৎ এই যে শিক্ষকেরা স্কুলে যাবেন, পড়াবেন, তারা তাদের শ্রমের জন্য কোনো অর্থ পাবেন না। ধরেই নেওয়া যাচ্ছে যে স্কুলের ব্যবস্থা বা পঠন পাঠনকে চালু রাখার জন্য কয়েকজন তাদের নিজেদের স্বেচ্ছায় বা ছাত্রছাত্রীদের কথা ভেবে স্কুলে গেলেন, পঠন করলেন। কিন্তু এখানে কি আদালতের আইনের খেলা হবে না? আদালত তো স্পষ্ট জানিয়েছে যে তারা অযোগ্য, যোগ্য অযোগ্যদের প্যানেল বাতিল হয়ে গেছে, তারা চাকরিহারা শিক্ষক। সেক্ষেত্রে তৃতীয় ব্যক্তি হয়ে তারা স্কুল প্রিমিসেসে ঢুকে, স্কুলের ওই প্রাঙ্গণে ঢুকে সেখানে ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দেবেন কি করে? সরাসরি আদালত অবমাননার মামলা নয়। এখন যদি কোনো সচেতন, কোনো আইন সচেতন ব্যক্তি ওই সকল শিক্ষকদের বিরুদ্ধে মামলা করে দেন, তাহলে কি সরকার তাদের হয়ে দাঁড়াবে? সরকার কি তাদের হয়ে মামলা লড়বে? তাদেরকে শিল্ড দেবে, ঢাল হয়ে দাঁড়াবে যে আমাদের কথায় তারা করেছে? স্পষ্ট অস্বীকার করবে, কারণ এর কোনো অফিসিয়াল রেকর্ড নেই, কোনো মেমো নেই, কোনো অর্ডার নেই, এ তো জাস্ট মুখে বলে দেওয়া কথা। তাই কোনোভাবে বিভ্রান্ত হবেন না, প্ররোচিত হবেন না। ছাব্বিশ হাজারের এই প্যানেল বাতিল পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরের দুর্নীতি ক্ষেত্রে ঢুকে থাকা বহু দুর্নীতির একটা মাত্র দিক। এই প্যানেল বাতিল হয়েছে এবং একে কোনোভাবেই ফেরত আনা যাবে না। সরকারের উচিত ইতিমধ্যে আদালতের পরামর্শ মেনে, অন্যান্য আইন বিশেষজ্ঞদের পরামর্শ মেনে সঠিকভাবে পুনর্নিয়োগের ব্যবস্থা করা, পুনরায় পরীক্ষা ব্যবস্থা নিয়ে পুনরায় নিয়োগের ব্যবস্থা করা। কারণ যে দুর্নীতি তারা করেছেন, অন্তত নিজেদের লাজ লজ্জা বিবেকের কাছে ঋণী হয়ে অন্তত এবার নাটকটা বন্ধ করুন এবং ভবিষ্যতে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে সঠিক পথে পরিচালিত করার জন্য দায়িত্ব গ্রহণ করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।